Hello everyone, nature of লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা। তো সকালবেলা যখন আমি গেটটা খুললাম, দেখি আমার জবা গাছগুলোতে এরকম জবা পুরো ভর্তি হয়ে রয়েছে। প্রতিদিনই ফোটে, কিন্তু এত ফুল একসাথে আজকে মনে হয় ফার্স্ট টাইম ফুটলো। এত সুন্দর লাগছে দেখতে, ক্যামেরায় কতটুকুনি ক্যাপচার করতে পেরেছি আমি জানি না, কিন্তু নিজের চোখে যা দেখলাম সকালবেলা, মানে আনাচে কানাচে ফাঁকে ফোকরে কোথাও বাদ নেই, শুধুই লাল রঙের জবা। মনটা তো ভীষণ খুশি হয়ে গেল যে আজকে গাছের ফুল তুলে মাকে পুজো দেব। প্রতিদিনই জবা ফুল তুলে মায়ের পায়ে দিই, কিন্তু আজকে মনে হচ্ছে আমার আসনটা পুরো ভর্তি হয়ে যাবে।
এবার সব ফুলগুলোকে তুলে নিলাম। এই দেখুন, এক সাজি ভর্তি আমার কিন্তু শুধু জবা ফুলই হয়েছে। আর গাছের বেলপাতাও রয়েছে, সেগুলোও তুলে নিয়েছি। কালকে বিকেলবেলা একটু বাজারে চলে গেছিলাম, আর কিছু ঠাকুরের এরকম কন্টেনার নিয়ে এসেছি, ভীষণ দরকার ছিল। কালকে বিকেলে আর কিছু ভিডিও বানাতে পারিনি, কারণ খুব তাড়াহুড়ো করে চলে গেছিলাম। আর গেছি তখন কটা বাজে, ওই পৌনে একটা মতন তখন। তো এখানে আমি কিছু মুরগির প্যাকেট নিয়ে এসেছি, আর পিওর গুড়ের বাতাসা আর রং করা বাতাসা কিছু আছে, যেটা আমরা গুড়ের বাতাসা বলেই জানি, নকুলদানা। আর এইরকম নাড়ু বিক্রি হচ্ছিল, তো নাড়ুগুলোকেও নিয়ে এসেছি। সাথে ছিল চিড়া, এটা হচ্ছে গোবিন্দভোগ চালের চিড়া। অ্যাকচুয়ালি ওরা বলছে যে শীতকালে নাকি এর সেন্ট ভীষণ ভালো হয়, আর ভীষণ ছোট ছোট এগুলো পোলাও খেতে ভীষণ ভালো লাগে। আমি তো মানে সারা বছরই এক কেজি দেড় কেজি করে এনে রাখি। ওরা যখন ওই দই দিয়ে চিড়া দিয়ে খায় বা ওই টিফিনে যখন বলে যে একটু পোলাও খাবো আজকে, চিড়ের পোলাও, বা সন্ধেবেলা, তখন করে দিই। নর্মাল চিড়ের থেকে এটা দিয়ে করলে ভালো হয়। আর এই হচ্ছে অরিজিনাল পিওর গুড়ের বাতাসা, কালারটা একটু অন্যরকম না? আর যেহেতু আমি ভেতরের মার্কেটে গেছিলাম তো পেয়েছি। প্রত্যেকবার এরকমই এই যে তিনশোর প্যাকেটগুলো হয় সেটা নিয়ে আসি। এটা কিন্তু রং করা বাতাসা, আর এটাকেই আমরা গুড়ের বাতাসা বলেই জানি। তো যাই হোক, এবার আমি দুরকম নিয়ে এসেছি, পিওরটা পেয়েছি, আর কি ছাড়া যায়। এখানে নিয়েছি মুরগি, সামনেই পুজো, তো কন্টেনারগুলোও নতুন, আইডিয়া ছিল না কতটা করে ধরবে, তো একবার আনা হলো, এবার বোঝা যাবে যে কতটা করে কন্টেনারগুলোর মধ্যে রাখা যাবে, সেই বুঝে নেক্সট টাইম আনা যাবে। নিয়েছি কিছু লাড্ডু, মানে মাঝে মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে ঠাকুরকে একটু খেতে দিই। এক খাবার রোজ তো ভালো লাগে না, নিজেদেরই কি ভালো লাগে। আমার ঠাকুর ঘরে প্রচুর পিঁপড়া হয়েছে, কার কার এরকম হয় আমি জানি না, নাকি শুধু আমারই হয়। আমার প্রচণ্ড পিঁপড়া হয় ঠাকুর ঘরে, কিছুতেই তাড়াতে পারি না। আর এখানে নিয়েছি নকুলদানা। নকুলদানাটা প্রত্যেকবার তিনশো করে নিই, মানে বাতাসা তিনশো আর নকুলদানা তিনশো। এবার একটু কম কম নিয়েছি, কারণ নেক্সট মান্থে পুজো রয়েছে, তখন আর কিছু নেব তাহলে ফিল আপ হয়ে যাবে। আর নারকেল নাড়ু এনেই কিনা আমি অলিভিয়াকে দিয়েছি, তো ওরা তো খেলো, অলিভিয়া আর সন্টু খেয়ে নিল, আবার বাঁচিয়েও রেখেছে কিছুটা, মানে একটা প্যাকেট দিয়েছিলাম, বলছে টিফিনে নিয়ে যাব, তো ওকে তো টিফিনে দিয়ে দিয়েছি আজকে সকালে। আর এইবার ডাব্বাগুলোকে ভালো করে বন্ধ করবো যেন কোনো পিঁপড়ে না চলে যায়। এই পিঁপড়ের অত্যাচারে আমি অতিষ্ঠ হয়ে গেলাম, কিছুতেই এদেরকে বার করতে পারি না। ঠাকুরঘরটা নতুন করে শিফট করলাম, কিন্তু তারপরেও পিঁপড়ে যেন কোথা থেকে চলে এসেছে। আর মার্কেটে আমি এরকম মানে দশকর্মার দোকানে এরকম আসন পাচ্ছিলাম, সামনেই তো জন্মাষ্টমী গেছে, তো সেই কারণে এসেছিল প্রচুর। তো আমি এর তার মধ্যে থেকে দুটো নিয়ে এসেছি, বললাম পুজোর সময় আরও বেশি করে নিয়ে আসবো। আর এই স্টিলের কন্টেনারটা আমার আগের ছিল, এটার মধ্যে থাকে গুড়, আর এটাতে থাকে মধু, তার পাশে থাকে ঘি। মানে প্রয়োজনীয় ঠাকুরের যা যা জিনিস সবার এরকম আমার আলাদা করে রাখা থাকে।
আর এই জবাটা আগের বছরের গাছ, দেখুন কত সুন্দর ফুল হয়েছে, পোকায়ও খেয়ে নিয়েছে। ই বাবা, এর মধ্যে তো একটা শুয়া পোকাও রয়েছে। দাঁড়ান দাঁড়ান, আগে এটাকে বাইরে ফেলে দিয়ে আসি। ফুলটা কিন্তু অনেক বড় হয়, কিন্তু এই শুয়োপোকাটা খেয়েছে। আমার মনে হয় না অত ছোট শুয়োপোকাটা এতগুলো খেতে পেরেছে, মনে হয় গাছে ওর মাও আছে, সেই খেয়েছে। দেখুন হাসি পাচ্ছে দেখে ফুলটাকে। ফুলটা এত বড় কিন্তু সেটাকে খেয়ে খেয়ে এইটুকু করে ফেলেছে। এগুলো সমস্ত কিছুই আমার গাছের। আর এই দেখুন টগর ফুলটা, টগর ফুলটা না এরকমই থাকে, এর থেকে বেশি আর ফোটে না, এরকমই থাকে। এটা অদ্ভুত একটা গন্ধ আছে এই ফুলটায়। অনেক জায়গায় টগর ফুল দেখি কিন্তু এরকম ফুলটা দেখা যায় না। আমি তো অনেক দিন আগে
নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। সবাই আমাকে জিজ্ঞাসা করে যে এটা কী টাইপের ফুল, এটা কি আর ফুটবে না? সবাই ভাবে হয়তো আরও বড় হবে, কিন্তু না। আর এই হচ্ছে সেই জবা, ঝুমকো জবা বললাম না, দেখুন নিচে এরকম থাকে, প্রত্যেকটা ফুলের এরকমই হয়। আমার কাছ থেকে প্রচুর মানুষ ডাল নিয়ে গেছে। আর কালকে যখন মার্কেটে গেছিলাম ঠাকুরের এরকম কিছু মানে গন্ধ নিয়ে এসেছি, যেটা ঠাকুরকে স্নান করানোর জন্য। সাথে নিয়েছি কেশর চন্দন পাউডার। তো আজকে ফার্স্ট টাইম এটাকে আমি খুলছি, কালকেই নিয়ে এসেছি রাত্রে। তো এটা দিলে আর হচ্ছে চন্দন ঘষে ইউজ করতে হবে না। দেখুন এরকম গঙ্গা জল দিয়ে একটু গুলিয়ে নিলেই কি সুন্দর একটা কালার চলে আসে। আর এত সুন্দর একটা মানে সেন্ট বেরোচ্ছে না এর মধ্যে থেকে, ঠাকুরকে দিতে ভীষণ ভালো লাগছে। তো আমি সমস্ত ঠাকুরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আরও একটা কথা বলা হয়নি, এই যে পাথরের থালাটা, তো এটাও আমি আরও একদিন যেদিন গেছিলাম সেদিনকে নিয়ে এসেছি। আগে কিন্তু আমার ছোট একটা বাটি ছিল, আর পেছনে যে ত্রিশূলটা সেটাও। তো ভাবলাম আর পরে ওয়েট করবো কি, পুজো তো এসেই গেছে। আর ঠাকুর ঘরটার জন্যই অপেক্ষা করছিলাম যে কবে আলাদা একটা সুন্দর ঠাকুর ঘর বানাবো। আমার বহুদিনের ইচ্ছা ছিল যে ঠাকুর ঘরটা আমার পার্সোনালি একটু আলাদা হবে, যেটা শুধুই আমার ঠাকুরের জন্য। তো আপাতত যেহেতু যেটা ঠাকুর ঘর হওয়ার কথা, তো সেই ঘরটা এখনও রেডি হয়নি, তো আমি এই ঘরটাকেই রেডি করে নিলাম।
এই ঘরটাকে রেডি করে শুধু ঠাকুরই রেখেছি, কিছু র্যাক আনতে হবে ঠাকুরের জন্য, তো সেগুলো ধীরে ধীরে অর্ডার দেবো। এখনও মানে গুছিয়ে উঠতে পারিনি। আর সিংহাসনটা তো রিপেয়ারিং করাতে হবে, তার জন্য ঠাকুরগুলোকে এরকম পাতন বস্ত্র বিছিয়ে তারপর বসিয়ে রেখেছি। যতদিন আর কি সিংহাসনটা রেডি না হয় ততদিন এরকমভাবেই পুজো দিচ্ছি। তাতেও অসুবিধা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না সব কিছুতেই ভালো লাগে। আসলে পরিষ্কার স্থানটাই দরকার, সেটা হোক সেটা সিংহাসন বা মাটি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা পাথরের সিংহাসন বানাবো। তো ঠাকুরঘর হলে তো আলাদা করে ঠাকুরঘরটা সুন্দর করে নতুনভাবে ডেকোরেশন করব। জানি না ভগবান সেই ইচ্ছা কবে পূরণ করবে। এই দেখুন, বললাম না আমার গাছের ফুল আজকে পুরো ভগবানের চরণ ভরে গেছে, আমার ঠাকুরের আসন পুরো ভর্তি হয়ে গেছে। এই দেখুন পুরো ঠাকুরঘরটা আপনাদের দেখাচ্ছি, দেখুন প্রতিটা জায়গায় শুধু জবা আর জবা, এত সুন্দর লাগছে। আর আমি তো তেমনভাবেই সবাইকে আজকে দুহাত ভরে সাজাতে পেরেছি। আজকে আমি ধূপকাঠি দু রকমের ধরিয়েছি, একটা আছে মোগরা স্টিক আর একটা আছে মঙ্গলদ্বীপের ওই, এটাগুলোকে বলা হয় মুঠি ধূপ। মুঠি ধূপটা খুব সুন্দর একটা ধোঁয়া হয় আর সাথে থাকে সুগন্ধ। আজকে মঙ্গলদ্বীপের এই এটা হচ্ছে স্টিকটা, তো স্টিকটা ধরাইনি আজকে, এরকম এটা হচ্ছে দু রকমের ধরিয়েছি। এই দুটো ধরালে ঠাকুর ঘরে এত সুন্দর গন্ধ বেরোয়। আর এই মুষ্টি ধূপগুলো না যে এরকম কালো কালো এরকম প্যাকেটিং করা থাকে, তো আমি যতবারই যাই এরকমভাবে নিয়ে আসি। এই দেখুন আমার ঠাকুর ঘরটা, কোনো পর্দা টর্দা লাগাইনি, শুধু রং করেছি। রং করে গ্রিলটাকে রং করে তারপর ঢুকে গেছি। ফ্লোর ট্লোর কিছু হাত দিইনি। তো পুজো সম্পূর্ণ হলো, একটু লাড্ডু প্রসাদ নিয়ে নিলাম, প্রসাদ খেয়ে জল খাবো। আর বাইরে বেরিয়ে এলাম, এত সুন্দর লাগছে দেখতে, মানে মা দুর্গা যে আসছে পুরো বোঝাই যাচ্ছে। আকাশ দেখেই বোঝা যায় কিন্তু মা দুর্গার আগমনের আভাস, তাই না? আর মাত্র কটা দিন, ঠাকুরের কাছে প্রার্থনা করছি যে তিলোত্তমা যেন খুব তাড়াতাড়ি সুবিচার পায়। তো আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।